আমাদের সামনে শনিবার হয়তোবা বারোই রবিউল আউয়াল হবে, আমরা সেদিন যদি পারি তাহলে আমরা রোজা রাখবো। কি রাখবো? আমরা রোজা রাখবো। এই দিনে কখনো মিটিং মিছিল এ সমস্ত জিনিস কখনো করা যাবে না। কখনো রান্না এই দিন উপলক্ষে, জন্মদিবস উপলক্ষে আপনি হাজারো খুশি হন, এটা বেদাত, এটা কি কুসংস্কার। এ সমস্ত জিনিস জাহিলিয়াতকে বাড়িয়ে দেয়, এ সমস্ত জিনিস ফিতনা কে ছড়িয়ে দেয়। এ সমস্ত জিনিস আমাদেরকে আমাদের জীবন থেকে দূরীভূত করে দিতে হবে। আমরা এখান থেকে বেঁচে থাকলেই আমরা আশিকে রসুল হব, নতুবা আশিকে রসুল নয়। প্রিয় উপস্থিতি আমার, এজন্য আমরা সবসময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ করে গেছেন, মাদ্রাসা করে গেছেন। বলেন তো, মসজিদ মাদ্রাসা এগুলো আল্লাহর ঘর কিনা? কথা বলেন, এগুলো আল্লাহর ঘর কিনা? বলেন, এগুলো যদি আল্লাহর ঘর হয় তাহলে মসজিদের আদব রক্ষা করা আমাদের জন্য অত্যাবশ্যক কিনা, ওয়াজিব কিনা? কথা বলেন, আমাদের জন্য ওয়াজিব কিনা? মসজিদ, এখানে ফেরেশতারা সদা সর্বদা অবস্থান করে, এখানে অনেক ভালো মানুষ থাকে। তাই মসজিদ কারো ব্যক্তিগত সম্পদ নাকি? বলেন, ব্যক্তিগত সম্পদ? আমাদের, আমার সাথে আপনাকে হ্যাঁ না করতে হবে। মসজিদ কারো ব্যক্তিগত সম্পদ? কারো ব্যক্তিগত সম্পদ নয়, এটা হচ্ছে ওয়াকফের জিনিস, এটা হচ্ছে ওয়াকফের জিনিস। ভালো করে বুঝে নেন। মসজিদে আসার পরে কয়েকটা জিনিস করবেন না, তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে পা, বাম পায়ে কখনো মসজিদে প্রবেশ করার চেষ্টা করবেন না। কোন পায়ে? বাম পায়ে। সবসময় ডান পা দিয়ে আমরা প্রবেশ করব। বের হওয়ার সময় বাম পা আর প্রবেশ করার সময় কি ডান পা। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনো মসজিদের মুসল্লি যদি পিছনে আসে আর আগে যদি কোনো জায়গা ফাঁকা থাকে তাহলে কখনো চেষ্টা করবেন না আগে আসার। আমি অনেক মুসল্লিকে দেখেছি যে সামনে জায়গা ফাঁকা আছে, মানুষের ঘাড় টপকিয়ে আগে আসে, এটা কবিরা গুনাহ হবে। এটা মানুষকে রসুলুল্লাহ এটা নিষেধ করেছেন, এটা কখনো করবেন না। তিন নাম্বার, মসজিদ যে কোনো স্থান কারো কিনা জায়গা নয়, কোনো কোনো কি কারো কিনা জায়গা নয়। এজন্য যে আগে আসবে সে সামনে বসবে, যে আগে আসবে কি বসবে? সামনে বসবে। কারো এখানে কিনা ব্যক্তিগত মালিকানা জায়গা নয়, এজন্য যে আগে আসবে সে সামনে বসবে। চতুর্থ নাম্বার, যে মসজিদে আসার পরে আমরা কখনো কোনো ব্যক্তি যদি কোরআন শরীফ পড়ে, ভালো করে বুঝে নেন, এ মাসালাটা দিচ্ছি, কোনো ব্যক্তি যদি কোরআন শরীফ পড়ে তাহলে কোরআন শরীফ পড়ার কারণে কোনো ব্যক্তি, পাশের ব্যক্তি যদি এবাদতে যদি সমস্যা হয়, এবাদতে যদি কষ্ট পায় বা এবাদতের সৃষ্টি হচ্ছে খারাপ, তাহলে মনে রাখতে হবে এই কোরআন শরীফ পড়া নিষিদ্ধ। এই কোরআন শরীফ পড়া কি? কিন্তু চুপি চুপি কেউ কোনো ব্যক্তি যদি পড়ে তাহলে কাউকে বাধা দেওয়া যাবে নাকি? কথা বলে বাধা দেওয়া যাবে? কিন্তু শর্ত আছে, কারো ইবাদতের মধ্যে নির্বিঘ্ন বা ব্যতি বাধাগ্রস্ত করতে পারবে না। তারপরে কোনো ব্যক্তির সমস্যা হচ্ছে, লাইট অথবা কারো কোনো সমস্যা হচ্ছে, তাহলে এটাও দিতে পারবে না। কারণ মসজিদ হচ্ছে ওয়াকফের জিনিস, কোনো ব্যক্তিগত জিনিস নয়। এজন্য মসজিদে আজান হবে, আসবেন, নামাজ শেষ, ফরজ নামাজ শুধু মসজিদের জন্য, সুন্নাত নামাজ বাড়ির জন্য। সুন্নাত নামাজ কি? কথা বলেন, সুন্নত নামাজ আপনারা দরকার হলে বাড়িতে পড়বেন, কেউ কিছু না। রাসূলুল্লাহ বলছেন লা তাত্তাখিযুল কুবুরা বুয়ুতা, তোমরা তোমাদের বাড়ি বাড়িকে তোমরা কবর বানায় না। তোমরা কি বানায় না? আপনি যদি পারেন, রসুলের একটা আদর্শ ছিল বা রসুলের ইশারা ছিল, হুকুম ছিল, বাড়ি থেকে সুন্নাত পড়ে শুধু ফজর ফরজ নামাজ মসজিদে এসে পড়বে, আবার বাড়িতে সুন্নাহ পড়বে, এটাই রসুলের সুন্নাহ। কিন্তু আমরা কি অলসতার কারণে বাড়িতে গেলে ছেলে সন্তান, তারপর সম্পদের মোহ, এগুলো ব্যতিব্যস্ত করে দিবে, বা মসজিদ থেকে বের হলে আমরা আর পড়তে পারবো না, এজন্য মসজিদে, হ্যাঁ এটাও রুখসত, এটাও অনুমতি আছে, কিন্তু মনে রাখবেন যে মসজিদের ফরজ নামাজ শেষ, সুন্নাত নামাজ পড়ে কেউ মসজিদে ঘুমানোর এটা জায়গা নয়। স্পষ্ট ফতোয়ার কিতাবে আছে, কোনো ব্যক্তি যদি মসজিদের ওয়াকফের জিনিস কেউ যদি পানি ব্যবহার করে, কেউ যদি কোনো ব্যক্তিগতভাবে কোনো মসজিদের লাইট ব্যবহার করে, ফ্যান ব্যবহার করে, তাহলে তাকে টাকা দিতে হবে। অর্থাৎ যতটুকু সম্পদ নষ্ট করেছে এর সমপূর্ণ পরিমাণ তাকে মসজিদে টাকা দিতে হবে। কারণ হচ্ছে ওয়াকফের জিনিস। আমি যখন ইফতা বিভাগে পড়ি তখন বসুন্ধরা মাদ্রাসায় আমার ওস্তাদ বলছিলেন, বসুন্ধরা মাদ্রাসায় এক বোতল পানি কেউ নিয়ে যাবে না, কারণ এটা ওয়াকফের জিনিস, শুধুমাত্র মাদ্রাসায় ব্যবহার করা, বাইরে না। বুঝলেন? কিছু শুধুমাত্র মাদ্রাসায়, বাইরে না। এজন্য মসজিদ সবার। মসজিদ কার? কথা বলেন, মসজিদ সবার। ইবাদতে কারো যদি সমস্যা না হয় তাহলে কোরআন শরীফ পড়তে পারবে, তসবিহ তাহলিল করতে পারবে। তাই আসুন আমরা একে অপরের সহযোগিতা হই, আমরা কখনো একে অপরের জন্য খারাপ মন্তব্য করব না। এখান থেকে আমরা বেঁচে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।